মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল ইউনিয়নের এই যে দেখছেন আপনারা যেই নদীটি, এই নদীটি পদ্মা শাখা নদী। এই যে এই নৌকাগুলো দেখছেন, এগুলো মাছ ধরার নৌকা। দেখেন সারি সারি নৌকা বেঁধে রাখা হয়েছে। দেখেন জেলেরা সারা রাত মাছ ধরেছে, এখন নৌকার বেঁধে মাছ বিক্রি করার জন্য হাট বাজারে গিয়েছে। দেখেন, এবং দূরে একটি নদীর মধ্যে একটি ঘর দেখা যাচ্ছে। দেখেন চমৎকার একটি ঘর, ভাসমান একটি ঘর, চমৎকার। আর এই নদীর পাশেই রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে মানুষজন চলাচল করছে। চমৎকার একটি এলাকা। দেখেন পদ্মা নদী আগে অনেকটা ছোট ছিল, এখন দিন দিন বড় হয়ে গেছে এই শাখা নদীটি। ট্রলার যোগে মানুষ চলাচল করছে। দেখেন ওই যে দূরে দেখা যায় ট্রলার, এই ট্রলারে করেই মানুষ এক পাশ থেকে আরেক পাশে যায়।